পাহাড়ে ঘুরতে যাব, অথচ পাহাড়ি সাজ দেব না তা তো হবে না। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন সাজে আবারও আমি, দেখতে থাকুন। আজকে চলে আসলাম পাহাড়ি পর্বত সোনালি সৌন্দর্যের আঁকা বাঁকা মেঠো পথ ধরে ঘুরতে ঘুরতে নিয়ে যাব রাঙামাটি বিভিন্ন পাহাড় পর্বতের চারধার দিয়ে ছুটছি রাঙামাটির উদ্দেশ্যে। রাঙামাটি ঝুলন্ত ব্রিজ, রাঙামাটি উপজাতিদের বাজার, রাঙামাটি বৌদ্ধ মন্দির, রাঙামাটি রাজার বাড়ি, সব ঘুরে ঘুরে আজকে আপনাদের দেখাবো। অসাধারণ দৃশ্য, পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই।
যখনই নদীর কিনারায় আসবেন, যখনই খোলামেলা পরিবেশে আসবেন, দেখবেন যে এই জায়গাগুলো নিজের অন্তরটাকে পুরো ঠান্ডা করে ফেলে। আর যদি এরকম একটা মানে তুফানের মতো বাতাস থাকে, খোলামেলা পরিবেশ, পিছনে আমার পিছনে হলো নদী, তারপরে আছে আপনার চারদিকে পাহাড় পর্বত দিয়ে, ওই যে দেখা যাচ্ছে পাহাড় পর্বত দিয়ে ভরা। আসলে মানে এসব জায়গায় আসলে নিজের মনটাকে মানে কোথায় যে হারিয়ে ফেলবেন আপনি নিজে কল্পনা করতে পারবেন না। এমন কিছু জায়গা আছে মনের ভিতরে যদি কোনো কষ্ট বা কোনো ইয়া থেকে থাকে, ওই জায়গাগুলোতে আসলে আপনার মনে হয় একদম মনটা ফ্রেশ হয়ে যায়। মনটা ক্ষণিকের জন্য যত হাজারো ব্যস্ততা, হাজারো কর্মস্থ, হাজারো সব কিছু ছেড়ে চলে আসেন আপনি খোলামেলা এরকম পরিবেশে, দেখবেন মনটা ভালো হয়ে যাবে।
যত দেখি ততই যেন আমার চোখ ফিরাতে পারি না, মুগ্ধ হয়ে যাচ্ছি আমি। পাহাড় আর নদীর সাথে একাকার হয়ে যাচ্ছি। আসলে স্রষ্টার সৃষ্টি যে এত সুন্দর, এত সুন্দর, নিজের চোখে না দেখলেই নয়। দেখেন চারদিকে পাহাড় আর পাহাড়, মাঝখানে বয়ে গেছে নদী, তার ভিতরে টুকরো টুকরো পর্যটক ঘুরতে আসা, নদীর বুকে ভেসে যাওয়া, সেই আনন্দগুলো, সেই মুহূর্তগুলো অসাধারণ লাগে। আকাশ আর মাটি আর পানি আর পাহাড় একাকার হয়ে যাচ্ছে এই রাঙামাটি সৌন্দর্য সৈকতে। আপনারাও চলে আসেন দ্রুত করে, যে যেখানেই থাকেন এই সুন্দর উপভোগ করুন, আপনাদের জন্যই হাতছানি দিয়ে ডাকছে। চলে আসুন তাড়াতাড়ি রাঙামাটি ঝুলন্ত ব্রিজ আশেপাশের এলাকা জুড়ে দেখতে থাকবেন সৌন্দর্যের সমাহার আর ভালোবাসার।
অসাধারণ, অসাধারণ, না দেখলেই নয়, অবিশ্বাস্য, বিশ্বাস করা যাচ্ছে না, এত সুন্দর জায়গা। প্রাকৃতির প্রেমে হারিয়ে গেলাম, প্রাকৃতির প্রেমে ডুবে গেলাম, সেই অবিশ্বাস্য জায়গা খুব ভালো। পৃথিবীতে সব কিছু আপনার সাথে বেইমানি করবে, মানুষ বেইমানি করবে। এই যে আমার পিছনে বটগাছটা দেখতেছেন না, এই গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই গাছের আপনি যতই মানে ডাল ভাঙেন, লার্কি বানান, খাট পালং বানান, যেইটাই করেন না কেন, এই গাছ আপনার মনে করেন যে আপনাকে ছায়া দেওয়া যাবে, আলো দিবে, অক্সিজেন দেবে। গাছ কখনো আপনার সাথে বেইমানি করবে না। আপনি এই গাছের ওষুধ আপনার রোগের অনেকটাই মানে নির্মূল করবে এই গাছ। এই গাছের থেকে যে অক্সিজেনটা আমরা পাই আমাদের মানুষের জীবনের, এটা হলো গিয়া একদম মূল উৎস। তারপরে এই গাছের সাথে আমরা কত অন্যায় অত্যাচার কত কিছু করি।
চলেন যাই, কোথায় যাব?
নিজেকে আমি বলতে পারি, তোমাকে যাবে না বলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। সব কবিতার ফুল কলিতে কণ্ঠে পরাবো মালা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি বলতে পারি, তোমাকে যাবে না বলা।